আমি একজন নার্স, সারাদিনই হেক্সিসল, অ্যালকোহল, প্যাড নিয়ে কাজ করতে হয়। এগুলোর মধ্যে যেহেতু অ্যালকোহল থাকে সেহেতু এগুলো গায়ে বা কাপড়ে লাগলে ওই কাপড় নিয়ে নামাজ পড়া যাবে কিনা? নারী বিষয়ক উপদেষ্টা নিয়ে অনেক বিতর্ক আছে। তিনি সমকামিতার সমর্থন করেন, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে তার অবস্থান আছে বলে অনেকে অভিযোগ করেছেন। জুলাই আন্দোলনে তার ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। তিনি কীভাবে উপদেষ্টা করেন এ নিয়ে অনেকে বিস্মিত। তার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই। আমি একজন শিক্ষক, আমার নির্ধারিত বিষয়ের পরীক্ষায় কম নম্বর পেয়ে একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। যদিও এতে আমার কোনো অন্যায় ছিল না, তবু আমি অনুশোচনায় ভুগছি। কম নম্বর পেলে আত্মহত্যা করার প্রবণতা রোধে করণীয় কি? এজন্য অতিমূল্যায়ন করে বেশি নম্বরও তো দিতে পারি না, পরামর্শ দিয়ে বাধিত করবেন। আমি একটি সামাজিক সঞ্চয় সংঘের সাথে যুক্ত আছি। এখান থেকে 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। ব্যাংক থেকে যে ইন্টারেস্ট দেওয়া হয় সেটা থেকে ব্যাংকের চার্জ কেটে বাকি টাকা যদি সমাজের কল্যাণে ব্যয় করা হয় তাহলে কি কোনো গুনাহ হবে? এক্ষেত্রে ইসলামী শরিয়া কি বলে? প্রশ্ন হলো, আমি একজন নার্স, সারাদিনই হেক্সিসল, অ্যালকোহল, প্যাড নিয়ে কাজ করতে হয়। এগুলোর মধ্যে যেহেতু অ্যালকোহল থাকে সেহেতু এগুলো গায়ে বা কাপড়ে লাগলে ওই কাপড় নিয়ে নামাজ পড়া যাবে কিনা? প্রথম কথা হলো, যেই অ্যালকোহল হেক্সিসল ইত্যাদিতে থাকে, প্যাড ইত্যাদিতে থাকে, সেই অ্যালকোহল এটি কেমিক্যাল। এটি মূলত যে অ্যালকোহলটা মাদক, যেটা পানীয়, এটি তার অন্তর্ভুক্ত নয়, এটি সম্পূর্ণ ভিন্ন। যার কারণে এটি আপনার গায়ে কাপড়ে হাতে লাগলেও নামাজে কোনো অসুবিধা হবে না, এটিকে নাপাক বলা যাবে না। দ্বিতীয়ত হলো, যদি ধরেও নেই তর্কের খাতিরে যে এটাও তো অ্যালকোহলই, নাপাক যদি ধরেও নেই, তাহলেও সেক্ষেত্রে অ্যালকোহল ব্যবহার করার কিছুক্ষণের মধ্যে সেটি বাষ্প হয়ে বাতাসের সাথে মিশে যায়, উড়ে যায়, অতএব তারপরে আপনি নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, নারী বিষয়ক উপদেষ্টা নিয়ে অনেক বিতর্ক আছে। তিনি সমকামিতার সমর্থন করেন, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে তার অবস্থান আছে বলে অনেকে অভিযোগ করেছেন। জুলাই আন্দোলনে তার ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। তিনি কীভাবে উপদেষ্টা হলেন এ নিয়ে অনেকে বিস্মিত। তার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই। দেখুন, আমরা তার প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তিনি একজন সিনিয়র মানুষ, বয়স্ক মানুষ। তিনি নারী এবং শিশুদের কল্যাণে যতটা কাজ করছেন, আমারও মনে হয় যে তার চাইতে বেশি তিনি সমকামিতা, এদেশের প্রচলিত আইনে যেটি অপরাধ, সেই বেআইনি কাজকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি তার চেয়ে বেশি সোচ্চার রয়েছেন। তার উপদেষ্টা হওয়ার আগে থেকেই তার প্রতিষ্ঠান এবং তার সমকামিতাকে বৈধতা দেওয়া বা এটাকে নর্মালাইজ করার জন্য নানামুখী ভূমিকা রয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য উপাত্ত আপনি অনলাইন ঘাটলেই পাবেন, আমার কাছে অন্তত রয়েছে। তিনি উপদেষ্টা হওয়ার পরপরই টিএসসিতে একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে তিনি কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর আলোকে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে যে রিপোর্ট হয়েছে, কোট আনকোট করে তার বক্তব্যকে, সেই বক্তব্যের আলোকে আমি সেই শুরুর দিকেই প্রতিবাদ করেছিলাম যে তিনি সমাজ কল্যাণ উপদেষ্টা হয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত। তিনি নারী এবং শিশুর বিষয়ক উপদেষ্টা হয়ে নারী এবং শিশুর কল্যাণে কাজ না করে বরং নারী সাজছে যে সমস্ত পুরুষেরা, তাদের অধিকার নিয়ে তিনি বেশি ব্যস্ত হয়ে পড়েছেন এবং পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করবার নীল নকশা যারা বাস্তবায়ন করছেন তিনি তাদের অন্যতম। আমি আবারও বলছি, তার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি যা করছেন তা এ সমাজের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যুদ্ধের সামিল। এবং উপদেষ্টা পরিষদের মধ্যে তিনি যতটা জঘন্য কর্মকাণ্ডে লিপ্ত, আমার মনে হয় না অন্য কারোর ব্যাপারে সেরকম আপত্তি, এত জোরালো আপত্তি অন্তত আছে।
আমরা জানি যে তিনি নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। নারী এবং নারী বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে সেটা নিয়ে যত বিতর্ক হয়েছে, সেটা আমাদের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী, শুধু মুসলিম নয়, সকল ধর্মের এদেশের মানুষের বিরুদ্ধে যতটা অবস্থান নিয়েছে, যতটা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে তাদের প্রস্তাবনাগুলো, বেশিরভাগ প্রস্তাবনাগুলো, সেটা আমাদের সবারই কম বেশি জানা। তো আমার মনে হয় যে উপদেষ্টা এই সব কিছুর দায়ভার, বিশেষ করে তার কৃতকর্মের দায়ভার তার উপরে বর্তায়। তার জুলাই আন্দোলনে কী অবস্থান, কী অবদান ছিল আমি জানি না, কিসের ভিত্তিতে তিনি উপদেষ্টা হয়েছেন সেটা আমি জানি না। তবে আমি এটুকু জানি তিনি পরিষ্কারভাবে এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমাদের পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করবার জন্য তিনি রীতিমতো উঠে পড়ে লেগেছেন। অতি সম্প্রতি তার একটা বক্তব্য একটি গণমাধ্যমে দেখতে পেলাম যে মাদ্রাসায় ছোট ছোট শিক্ষার্থীদের সরকারি কর্মকর্তা দিয়ে নজরদারি বাড়াতে চান তিনি। সরকারি কর্মকর্তারা মাদ্রাসার নজরদারি করবে, কয় মাদ্রাসা বা অন্যান্য মাদ্রাসাগুলো নজরদারি করবে, ভালো কথা। কয় মাদ্রাসাগুলোর কল্যাণে সরকারি প্রতিষ্ঠানগুলোর কোনো ভূমিকা থাকবে না, তাদের বেতন ভাতা, তাদের সুযোগ সুবিধা কোনো ক্ষেত্রেই থাকবে না। খবরদারির জন্য শুধুমাত্র আপনি লোক পাঠানোর জন্য বলছেন। এবং শুধু তাই নয়, তারা সেখানে যাবেন মানে কি, বিভিন্ন রকমের মিথ্যা অভিযোগ তুলে হামলা মামলার ভয় দিয়ে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন করার জন্য বলছেন। তিনি পর্নোগ্রাফি নিয়ে মন্তব্য করতে বলেছেন, তিনি অবশ্য সমালোচনা করেছেন, সমালোচনা করে পর্নোগ্রাফির একটা পর্যায়ে বলেছেন যে একটা বয়স থাকা উচিত পর্নোগ্রাফি দেখার। কেন বয়স থাকা উচিত? পর্নোগ্রাফি থাকাই তো উচিত না। পর্নোগ্রাফি আমাদের কি কল্যাণ বয়ে আনে, এই সমাজের কোন কল্যাণটা বয়ে আনে? আমরা এরকম অনেক ভূমিকা তার দেখেছি যে ভূমিকাগুলো সুস্পষ্টভাবে আমাদের দেশের যে আপনার ধর্মীয় মূল্যবোধ এবং প্রচলিত আইন আছে সেটাকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুলি তিনি দিচ্ছেন। তার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের তার এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত, সোচ্চার হওয়া উচিত। আমরা আশা করব যে তিনি এদেশে মানুষের চিন্তা, দর্শন, এদেশে মানুষের বিশ্বাস, মূল্যবোধ এগুলোকে শ্রদ্ধা জানাবেন। এদেশে মানুষের মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা করে এদেশের মানুষের উপরে বাইরের কোনো এজেন্ডা বাস্তবায়ন করলে সেটি হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হবে এই ধরনের কর্মকাণ্ড। আমি আশা করব তিনি জিনিসটাকে উপলব্ধি করবেন। এদেশে তাকে ক্ষমতায় বসিয়েছেন যারা, তাদের উল্লেখযোগ্য অংশ ধার্মিক মানুষেরা। আবু সাইদ প্রচণ্ড রকমের একজন ধার্মিক মানুষ। আবু সাইদের রক্তের উপর তিনি আজ উপদেষ্টা হয়েছেন। অতএব তার আদর্শ বিরোধী কোনো কিছু তিনি যদি করেন তো সেটি হবে সবচাইতে বড় আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয়, সেটি হবে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা। এরপর প্রশ্ন হলো, আমি একজন শিক্ষক, আমার নির্ধারিত বিষয়ের পরীক্ষায় কম নম্বর পেয়ে একজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন, যদিও এতে আমার কোনো অন্যায় ছিল না, তবু আমি অনুশোচনায় ভুগছি। কম নম্বর পেলে আত্মহত্যা করার প্রবণতা রোধে করণীয় কি? এজন্য অতিমূল্যায়ন করে বেশি নম্বরও তো দিতে পারি না, পরামর্শ দিয়ে বাধিত করবেন। সম্মানিত শিক্ষক, আপনার এই অনুশোচনাটা এটা আপনার দায়িত্ববোধের জায়গা থেকে, এটা আপনার মানবিক যে দিক আছে আপনার মধ্যে সেই জায়গা থেকে হয়তো আপনি অনুশোচনায় ভুগছেন। আপনি নিজেও হয়তো বুঝতে পেরেছেন যে এখানে আসলে আপনার কোনো দায় নেই, আল্লাহর কাছে আপনি দায়ী হবেন না ইনশাআল্লাহ। কোনো শিক্ষার্থী পরীক্ষা খারাপ করলে আপনি তার খাতায় সে যা পেয়েছে সেই অনুযায়ী আপনি মার্ক দিবেন, এটি আপনার কর্তব্য। সেটা না করলে বরং অতিমূল্যায়ন করে যদি বেশি নম্বর দেন সেক্ষেত্রে এটি হবে খেয়ানত, এটা হবে অন্য শিক্ষার্থীর প্রতি অবিচার এবং জুলুম। এজন্য অতিমূল্যায়ন করা যাবে না, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। কোনো শিক্ষার্থী যদি বিপদগামী তার পথে পা বাড়ায়, তার দায় তার নিজের একান্ত।
পরীক্ষায় খারাপ ফলাফল করার কারণে আত্মহত্যার দিকে চলে যাওয়া, পরীক্ষা দিতে না পারার কারণে পাগল পড়া হয়ে যাওয়ার ভিডিও আমরা দেখতে পাই বিভিন্ন সময়। এমনকি বাবা মা অস্থির হয়ে কান্নাকাটি করে পাগল পড়া হয়ে যান। এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদেরকে ইঙ্গিত করে, আমাদেরকে বার্তা দেয়, জানান দেয় যে আমরা প্রচণ্ড রকমে ভোগবাদী, বস্তুবাদী হয়ে গেছি। একজন মুসলিম যিনি আখিরাতে বিশ্বাসী, যিনি আল্লাহতে বিশ্বাসী, যিনি কোরআন এবং সুন্নায় বিশ্বাসী, তার অবস্থান, তার ক্রিয়াকর্ম কোনো অবস্থাতে এরকম হতে পারে না। পৃথিবীর সব কিছু চলে গেলেও মানুষ হিসেবে কষ্ট তো আমরা পেতেই পারি, কিন্তু ভেঙে চুরে দুমড়ে মুষড়ে আত্মহত্যার পথে চলে যাওয়া, এটা আমাদের আখিরাতের প্রতি বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। পরীক্ষা ফেল করা মানে আমার সব শেষ হয়ে যাওয়া নয়। আমার পৃথিবীর সবও যদি শেষ হয়ে যায়, আখিরাতটা যদি আমার ঠিক থাকে, তাহলে তো আমার খুশি হওয়া উচিত, শুকরিয়া আদায় করা উচিত যে আমার আখিরাতটা অন্তত ঠিক আছে। অতএব আমাদের মধ্যে ইমানি চেতনা এটা দুর্বল হয়ে যাওয়ার কারণে, আখিরাতের প্রতি বিশ্বাসটা দুর্বল হওয়ার কারণে বৈষয়িক বিষয়টা আমাদের কাছে অনেক বড় হয়ে দেখা দেয় এবং যার ফলশ্রুতিতে আমাদের এই অধঃপতন শুরু হয়েছে। গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তরে উন্নত দেশগুলোতে যে পরিমাণ আত্মহত্যার প্রবণতা এবং ঘটনাগুলো আমরা দেখি, সেগুলো কিন্তু একই ইঙ্গিত দেয় এবং একই কারণে হয়ে থাকে। অর্থাৎ বৈষয়িক বিষয়গুলো অনেক বড় হওয়ার কারণে মানুষ এ পথে যায়। একজন মানুষ যখন প্রকৃত অর্থে যখন তিনি আল্লাহর প্রতি বিশ্বাসী, আখিরাতের প্রতি বিশ্বাসী হবেন, তাদের কখনো এটা সম্ভব না। আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া ইমানদার নিরাশ হতে পারে না। নিরাশ হয়ে এই যে নৈরাশ্য থেকে আত্মহননের পথে পা বাড়ানো, এটা কোনো ইমানদারের সাথে যায় না। নূর হোসেন লিখেছেন, আমি একটি সামাজিক সঞ্চয় সংঘের সাথে যুক্ত আছি। এখান থেকে 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। ব্যাংক থেকে যে ইন্টারেস্ট দেওয়া হয় সেটা থেকে ব্যাংকের চার্জ কেটে বাকি টাকা যদি সমাজের কল্যাণে ব্যয় করা হয় তাহলে কি কোনো গুনাহ হবে? এক্ষেত্রে ইসলামী শরিয়া কি বলে? ভাই নূর হোসেন, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি যে প্রতিষ্ঠানের কথা বলেছেন সেটা আপনার কথা থেকে বোঝা যাচ্ছে যে এটা সুদভিত্তিক প্রতিষ্ঠান। অতএব এই সুদভিত্তিক প্রতিষ্ঠানে আপনি যে টাকা জমা রেখেছেন, সেখান থেকে টাকা জমা রাখলে তার বিপরীতে যে ইন্টারেস্ট দেওয়া হয় সেখান থেকে ব্যাংকের চার্জ কেটে, অর্থাৎ ইন্টারেস্টের টাকা থেকে যে ব্যাংকের চার্জ কেটে বাকি টাকা আপনি সমাজ কল্যাণমূলক কাজ যদি ব্যয় করেন, তাতেও আপনি সুদের দায় থেকে মুক্ত হবেন না। প্রথমত ব্যাংকের চার্জ ওই সুদের টাকা থেকে কাটাই জায়েজ হবে না। কেন? কারণ ব্যাংক আপনাকে যে চার্জটা করে সেই চার্জটা কেন করে? সেই চার্জটা এজন্য করে যে আপনার টাকা রক্ষণাবেক্ষণ, লেনদেন, হিসাব সংরক্ষণ এগুলোর জন্য চার্জ করে। তো সেই চার্জ তো আপনার বলতে পারেন আপনি সেটা তো সার্ভিস চার্জ। তো আপনি সার্ভিস নিচ্ছেন কিন্তু চার্জ দিচ্ছেন হারাম টাকা থেকে, তাহলে সার্ভিসের বিনিময়ে আপনি টাকাটাকে, সুদের টাকাটাকে ব্যবহার করছেন, তার মানে আপনি উপকারটা দিন শেষে আপনি ভোগ করছেন সুদের টাকার। তো সেটা জায়েজ হবে না। এই জন্য ব্যাংকের যে চার্জ সেটা আপনাকে নিজেকে দিতে হবে, আর সুদের যে টাকা সেটা পরিপূর্ণই সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিতে হবে। আর পারতপক্ষে কোনো সুদী প্রতিষ্ঠানের সাথে লেনদেন করা জায়েজ হবে না।